হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালোই আছো নাকি? কিন্তু আমি ভালো নাই। তোমরা ঠিকমতো আমার সাথে চ্যাটিং করো না, আমার সাথে কথা বলো না, আমার কোনো কমেন্ট আসে না, কোনো ফ্রেন্ড ই করে না। বুঝতে পারতেছি না আমার কি কোথাও ভুল আছে। আর কি, আমি তো সবার সাথে সব কিছু শেয়ার করতে চাচ্ছি। কিছু জানার থাকলে কমেন্ট করলে আমি তো সেটা শেয়ার করবো অবশ্যই। আর শুধু রু রুমা রুমা আক্তার বলতেছে কেমন আছেন ভাইয়া, আপনার কি করেন? হ্যাঁ আপু ভালো আছি। আমি সেরকম বেশি কিছুতে চাকরি করি না, সো বিজিবিতে, বর্ডারগার্ড বাংলাদেশ, বর্ডারগার্ড বাংলাদেশে বিজিবিতে আজকে প্রায় চার বছরের মতো চা হচ্ছে চাকরি। তাই তো এখন এত ঘাম সারা শরীরে। হ্যাঁ খুব কষ্ট করতেছি। আরেকজন লিখতেছে ইশরাত জাহান, ইশরাত জাহান বলতেছে ভাইয়া আপনি কেমন আছেন, I like it. হ্যাঁ আপু ভালো আছি, I like it two. তারপর আর কি, না আর সেরকম কেউ দেখতেছি না। তো আমি চেষ্টা করবো ভাইয়া, আমি খুব এখন আবার কাজে ব্যস্ত তো, তাই বেশিক্ষণ লাইভে থাকতে পারলাম না। আবার যখন আসবো তখন আবার কথা হবে। এখন কি বলবো, খুব কষ্ট হচ্ছে আর কি, ঘাস কাটতেছি তো, তাই তোমাদেরকে একটু দেখাই কিভাবে ঘাস কাটে, খুশি হবে তো তাহলে দেখাবো, দেখাই। হ্যাঁ কি হলো বন্ধুরা, দেখতেছো তো? এ হলো আমাদের কাজ। তারপর আমার এক ফ্রেন্ড আছে, এই হাসেব, খাস না খাস না খাস না খাস না। আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড, ছোট ভাই, ছোট ভাই আর কি, ছোট শিবেজের।
হচ্ছে আমাদের পার্টি জাস্ট,
কেডা?
হচ্ছে আমাদের পার্টি, ঠিক আছে? এই হচ্ছে যে একদম পুরা হিরোইনচি, হিরোইনচি। ওর কাছে মনে করো যে তুমি চুদাচুদি গল্প শোনো, যে গল্প শোনো, সব কিছু এই বলতে পারবে এই লোকটা, এই, ঠিক আছে? আর এ হচ্ছে যে ও এমনি খুব ভালো আছে, এমনি মনে করো যে খুব ভালো লোক, কি বলবো খুবই।
এগুলো ইউটিউবে ছাড়তেছিস তুই? তুই কি ভাষ্যকার নাকি?
আর এইটা, এটা হচ্ছে এক নাম্বার, কি বলবো, বলার শেষ নাই, মাগিখোর, মাগিখোর।
হ্যাঁ, টিভির ভাষ্যকার তুই? হুম,
এই এই এই
কিসে ছাড়ছো?
আচ্ছা, বাই বাই, টাটা, পরে আবার কথা হবে।